সাল আঠারোশো সাতচল্লিশ। ব্রিটিশদের চোখ এড়িয়ে উসমানীয় নৌবাহিনীর তিনটি জাহাজ পৌঁছে গেল আয়ারল্যান্ডের ছোট্ট বন্দর দ্রোগেদায়। স্থানীয় আইরিশ জনগণ মহাখুশি, তাদের অপেক্ষা বুঝি এবার শেষ হতে যাচ্ছে। সেদিনের ঘটনার পর খ্রিস্টান অধ্যুষিত আয়ারল্যান্ডের দ্রোগেদা শহরের কোট অব আর্মসে স্থান পায় উসমানীয় সালতানাতের পতাকার ক্রিসেন্ট। কিন্তু কি ঘটেছিল সেদিন? কেন উসমানীয় নৌবাহিনীর তিনটি জাহাজ আয়ারল্যান্ডে গিয়েছিল? কেন দ্রোগেদা শহর এবং দ্রোগেদা এফসির সিম্বলে রয়েছে উসমানীয়দের পতাকার চিহ্ন? চলুন অনুসন্ধান করা যাক। আজকের স্বাধীন আয়ারল্যান্ড তখন ছিল ব্রিটিশদের কলোনি। দেশটির বেশিরভাগ জমির মালিকানা ছিল প্রভাবশালী ব্রিটিশ ল্যান্ডলর্ডদের, আর সাধারণ আইরিশ নাগরিকরা ছিল ভাড়াটে কৃষক। ধর্মে খ্রিস্টান হলেও তাদের মধ্যে একটা বিভেদ রেখা ছিল। ব্রিটিশ শাসকরা ছিল প্রটেস্ট্যান্ট, অন্যদিকে আইরিশরা মেজরিটি ক্যাথলিক। এই ক্যাথলিক আইরিশরা জমির মালিক কিংবা জমি লিজ নিতে পারত না। সেই সময়ে আইরিশদের প্রধান খাদ্যশস্য ছিল আলু। আঠারোশো চল্লিশের দশকে দেশটির প্রায় অর্ধেক জনসংখ্যা বেঁচে থাকার জন্য শুধু আলুর উপর নির্ভর করত। কিন্তু এমন সময় আটলান্টিকের অপর পার, অর্থাৎ উত্তর আমেরিকার ব্রিটিশ কলোনি থেকে একটি ভয়ঙ্কর জীবাণু আয়ারল্যান্ডে আসে। এই জীবাণুর আক্রমণে লেট ব্লাইট নামে একটি রোগ দেখা দেয়, যার ফলে আলু ক্ষেতের মধ্যেই পচে যেত, যা ছিল দেশটির প্রায় অর্ধেক জনসংখ্যার একমাত্র খাবার। আঠারোশো পঁয়তাল্লিশ থেকে আঠারোশো উনপঞ্চাশ সাল পর্যন্ত এই রোগটা প্রকট আকার ধারণ করে। এখন প্রশ্ন হতে পারে, আয়ারল্যান্ডে আলু ছাড়া কি আর কোনো ফসল ফলত না? আয়ারল্যান্ড হচ্ছে উর্বর ভূমির দেশ। দেশটিতে ভুট্টার মতো নানাবিধ উন্নত ফসল ফলত, কিন্তু এসব ভালো ভালো চাহিদা সম্পন্ন ফসল ব্রিটিশরা ইংল্যান্ডে পাচার করে দিত। দুর্ভিক্ষের মাত্র এক শতাব্দী আগে আইরিশদের কাছে আলু পরিচয় করিয়ে দেয় ব্রিটিশ শাসক গোষ্ঠী, যাতে ভুট্টার মতো ফসল পাচারে সুবিধা হয়। এরপর আলু পরিণত হয় দেশটির দরিদ্র জনগোষ্ঠীর একমাত্র পুষ্টির উৎসে। দুর্ভিক্ষ শুরু হওয়ার পরও ব্রিটিশরা আয়ারল্যান্ড থেকে খাদ্যশস্য পাচার বন্ধ করেনি, ফলে আরও মারাত্মক হয়ে ওঠে পরিস্থিতি। ইতিহাসে যা গ্রেট হাঙ্গার হিসেবে পরিচিত। এই দুর্ভিক্ষে প্রায় দশ লাখ মানুষ মারা যায়, আরও প্রায় বিশ লাখ মানুষ নিজ দেশ ছেড়ে অন্য দেশে আশ্রয় নেয়। দুর্ভিক্ষ যখন প্রকট, শেষ মুহূর্তে আঠারোশো সাতচল্লিশ সালে লন্ডনে রিলিফ ফান্ড করা হয়, যেখানে ব্রিটিশ রানী ভিক্টোরিয়া ব্যক্তিগত তহবিল থেকে মাত্র দুই হাজার পাউন্ড ডোনেট করে। দুর্ভিক্ষের কথা যখন হাজার মাইল দূরের ইস্তাম্বুলে পৌঁছায়, তখন উসমানীয় সুলতান ছিলেন দ্বিতীয় আব্দুল মাজিদ। সুলতান আব্দুল মাজিদ নাকি দুর্ভিক্ষ পীড়িত মানুষদের জন্য দশ হাজার পাউন্ড ডোনেট করতে চেয়েছিলেন, যা বর্তমানে এক মিলিয়ন পাউন্ডের চেয়েও বেশি। কিন্তু যেখানে রানী ভিক্টোরিয়া মাত্র দুই হাজার পাউন্ড দিয়েছে, সেখানে সুলতানের দশ হাজার পাউন্ড ব্রিটিশ রানীর জন্য বিব্রতকর হতে পারে। তাই তিনি ব্রিটিশ কূটনীতিকদের অনুরোধে এক হাজার পাউন্ড ত্রাণ তহবিলে দান করেন। সেই সময়ে উসমানীয় সালতানাত অর্থনৈতিক এবং সামরিকভাবে খুবই দুর্বল ছিল। তারপরও সুলতান আব্দুল মাজিদ থেমে থাকেননি। তার নির্দেশে বিপুল ত্রাণ সামগ্রী নিয়ে তিনটি জাহাজ আয়ারল্যান্ডের উদ্দেশ্যে রওনা হয়, যা ছিল সেই সময়ের বিরল ঘটনা।
কিন্তু বন্দরগুলোতে ছিল ব্রিটিশদের কড়া সতর্কতা। তাদের চোখ ফাঁকি দিয়ে আয়ারল্যান্ডের পূর্ব উপকূলের ছোট্ট একটি বন্দর দ্রোগেদায় জাহাজগুলো নোঙ্গর করে। গ্রেট হাঙ্গারের সময় উসমানীয় সুলতানের এমন উদার অবস্থান আজও অনেক আইরিশ কৃতজ্ঞতার সাথে স্মরণ করে। তবে এমন কিছু লোকও আছে যারা উসমানীয়দের এই উদারতাকে নিছক গল্প বলে উড়িয়ে দেয়। তৎকালীন বিশ্বের সবচেয়ে সম্পদশালী শাসক রানী ভিক্টোরিয়া যেখানে মাত্র দুই হাজার পাউন্ড দান করেছেন, সেখানে ইউরোপের রুগ্ন ব্যক্তি খেতাব পাওয়া উসমানীয় সুলতানের বড় অনুদান গল্পের মতোই মনে হতে পারে। এর জন্য খুঁজতে হবে প্রমাণ। দ্রোগেদা বন্দরের পুরনো নথি ঘেঁটে জানা যায়, সুলতান আব্দুল মাজিদ আয়ারল্যান্ডের দুর্ভিক্ষের কথা জানার পাঁচ মাস পর দশ থেকে চোদ্দই মে তিনটির অধিক বিদেশি জাহাজ দ্রোগেদা বন্দরে নোঙ্গর করে। এর মধ্যে দুইটি জাহাজ এসেছিল বর্তমান গ্রিসের থেসালোনিকি থেকে। এই থেসালোনিকি সেই সময়ে উসমানীয় সালতানাতের অধীনে গুরুত্বপূর্ণ বন্দর ছিল। তাছাড়া তৎকালীন কয়েকজন আইরিশ জাতীয়তাবাদীর লেখায় উঠে এসেছে দুর্ভিক্ষে উসমানীয় সুলতানের উদার সহায়তার কথা।